হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বক মাছের একটি রেসিপি। অনেকে এটাকে কাইক্কা মাছ বলে, অনেকে আবার বক মাছ বলে। তো আমি আজকে বক মাছের ঝাল বানাবো, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থেকো। চলো মাছগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম কাইক্কা মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো মতো কেটে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটিকে 5-7 মিনিট আমি মেখে রাখব। তো বন্ধুরা, আমি কাইক্কা মাছের ঝাল বানানোর জন্য এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, একটুখানি রসুন থেতো করে নিয়েছি, একটুখানি আদা থেতো করে নিয়েছি আর একটা টমেটো। চলো রান্নায় চলে যাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমার, এবারে আমি মাছগুলোকে দিয়ে দেব। সবগুলো মাছ আমি একসঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মাছগুলোকে তো বিছিয়ে দিয়েছি, তারপরে অপর পিঠটা উল্টে দিয়েছি, তাহলে একবারে মাছগুলো ভাজা হয়ে যাবে। এই পিঠটা হলে তারপর আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে ভালো মতো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি। এই মাছটা আবার একটু ভালো মতো কড়া করে ভাজলে খেতে দারুণ লাগে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একটু কালো জিরে দিয়ে দেবো। প্রথমে আমি আদা কুচিটাকে দেবো, তারপর দেবো রসুন কুচি।
তারপর আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে খুব লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো। টমেটো আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে হালকা করে আমি একটু নরম হতে দেবো, খুব লাল লাল করে ভাজবো না। বন্ধুরা, আমার পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার আমি সামান্য গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই মাছটা একটু ঝাল ঝালে খেতে ভালো লাগে। আর একটুখানি হলুদ গুঁড়ো। আমি এবার জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল একদম সামান্য দেবো, যেহেতু আমি এটা মাখা মাখা করবো। এবার মাছগুলোকে দিয়ে দেবো। আর সামান্য একটুখানি জল দিচ্ছি আমি। তারপর 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি আমার কাইক্কা মাছের ঝাল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।